এটাই রানিং বাচ্চা রাইখে আসছে।
একদম বাচ্চা থুয়েছি ভাই। হ্যাঁ ভাই, যদি সিঙ্গেল নন নেয় তো একদম দুই হাজার।
এটা কেমন দাম ভাই? এটা কি কবুতর?
মিলি
মিলি কবুতর। আমি দেখি একটু, এটা নর না মাদি?
মাদি।
কমায় বলেন, লাস্ট তো হইলে রাখবেন পনেরোশো টাকা।
লাস্ট পনেরোশো টাকা হলে আমরা রাখতে পারবো। হ্যাঁ,
গিরিবাজ রাইখা কি এখন হুমা পালেন নাকি? জি ভাই, হুমা পালতেছেন। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে চলে আসলাম এই ফতুল্লার যে মাঠ কবুতরের হাটটি ভিজিট করতে। কেমন কবুতরের কালেকশন উঠলো, কি দামে কবুতর গুলা বিক্রি হচ্ছে, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আমি যদি আপনাদের হাটটি একটু দেখাই, আজকে মূলত শুক্রবার, শুক্রবারে কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটটি একটু ছোট পরিসরে বসে। তো আজকে যদি আপনারা একটু দেখেন, এই হাটটি কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ, যেমন ক্রেতা তেমন বিক্রেতা, তেমনই ভাবে কিন্তু আমাদের পছন্দের কবুতরগুলা এই হাটে ওঠে। তো এই হাটটি আজকে ভিজিট করব এবং কেমন কবুতরের কালেকশন, কেমন দামে এই কবুতরগুলা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য মূল্যবান একটি ভিডিও হতে পারে। তো বন্ধুরা হাটটি ভিজিট করি, চলুন ঘুরে ঘুরে দেখি। এখানে একজোড়া শাটিন কবুতর দেখতেছি, খুব সুন্দর কালারের। তো ভাইয়া হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটা কিটা? এটা এটা কি নর না মাদি?
নটটা নট
নরটা, মাদিটা?
এই যে মাঝে।
এটা মাদিটা।
হুম,
সুন্দর কালারের কবুতর। এগুলো কেমন প্রাইজে বিক্রি করবেন?
বাইশশো টাকা দিবেন ভাই।
বাইশশো টাকা।
জি
এত দাম তো নাই,
না, এটা ভালো পেয়ারিং তো আপনার।
ভালো পেয়ার। এটা কি রানিং পেয়ার?
হুম, জি,
তো দর্শক বন্ধুরা শুনলেন, এই যে একজোড়া শার্টিন কবুতর একেবারে রানিং, তো ভাইয়া বাইশশো টাকা দাম চাইতেছে। অবশ্যই দরদাম করে তো নেওয়া যাইব, তো একটু কমায় বলেন, লাস্ট তো হইলে রাখবেন পনেরোশো টাকা।
লাস্ট পনেরোশো টাকা হলে আমরা রাখতে পারবো। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা লাস্ট পনেরোশো টাকা চাচ্ছে। আমি যদি আপনাদের কালারটা একটু দেখাই, কালারটা দেখেন, খুব সুন্দর কালার। এটা মূলত কি ঝর্ণা শার্টিং বলে নাকি শার্টিনই?
জন্না শার্টিং।
ঝর্ণা শার্টিং। তো কবুতর জোড়ার নাম হচ্ছে মূলত ঝর্ণা শার্টিং, ফিক্সড পনেরোশো টাকা। এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কিন্তু অনেক কালারিং কবুতর পাওয়া যায়, বিশেষ করে ফেন্সি টাইপের কবুতরগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনে এই হাটে ওঠে। লাস্ট পনেরোশো টাকা। ভাই এটা নর না মাদি? মাদিটা কত নিল দাদা? আড়াইশো টাকা। দর্শক বন্ধুরা এই যে এই ভাইয়াটা একটা মাদি কবুতর কিনলো এই ফতুল্লা হাট থেকে, মাদিটার দাম নিল আড়াইশো টাকা। খুব সুন্দর একটা মাদি। তো ভাই একটু আহ পাকটা খুললা দেখি।
এটা কি দেখে নিলেন মূলত? এটা কি বৈশিষ্ট্য বা আপনার কাছে কেমন লাগলো, কি দেখে আপনার কাছে চয়েস হইলো?
চয়েসটা আমার মনে করেন সাদা কবুতরটা আমার একটা বাড়িতে এমন একটা কবুতর আছে
ও এরকম কালার কালার মিলাইলেন।
সেম।
তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি কবুতর এই ভাইয়াটি কিনলো ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে মাত্র আড়াইশো টাকায়। এটা কি কবুতর কিনলেন?
এটা হলো গিয়া লাল নাপ্তা, নাপ্তা নাপ্তা, আর এটা হলো গিয়া সবজি।
লাল নাপ্তা, আরেকটা সবজি। কত নিল দুই পিস কবুতর?
এটা নিচে পাঁচশো আর এটা নিচে আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা।
পাঁচশো আর আড়াইশো, দুইশো পঞ্চাশ। ফতুল্লা হাটে কবুতরের দাম কেমন?
মোটামুটি দাম ভালোই,
মোটামুটি দাম ভালোই। আগের তুলনায় কি দাম বাড়ছে না দাম কমছে কবুতরের?
না আগের তুলনায় দাম বাড়ছে।
আগের তুলনায় দাম কিন্তু এখন বাড়তি না?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি কাটে দিয়ে।
ভাই কোথা থেকে আসছেন? কাউটাইল থেকে, নদীর ওই পার থেকে। ভাইয়ের বাসা কাউটাইলে। ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কবুতর কিনলো ভাইয়া। মোটামুটি কিন্তু রিজনেবল কবুতরের দামগুলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই। আরে মারিস,
তো দর্শক বন্ধুরা, আজকে সুজন ভাইয়ের বেশ কিছু টপ কালেকশন আপনাদেরকে দেখাবো এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে। তো ভাইয়া যদি দু একটা কবুতর আমার এই চ্যানেলের দর্শকদের মাঝে একটু শেয়ার করে দিই আপনার কবুতর গুলা। তো ভাইয়ের হাতে খুব সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
সুন্দরই কাজ করা ভাই।
সুন্দরী কাজ করা কবুতর।
হ্যাঁ আজকে মারিস না ভাই।
এগুলা কেমন দাম?
ভাই জোড়া দিয়েছে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ এটা ছাড়া চাইলেন কবুতর ভাই।
সারা ছাড়ি লাইনের পরকাইটা রাখছেন।
হ্যাঁ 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 জি জি জি
তো আমি যদি দর্শক বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই নটটা, এটা সুন্দরী কবুতর বলে মূলত। এগুলা কিন্তু পাল্লা লাইনের, ছাড়াছাড়ি লাইনের কবুতর। এটা কি নটটা?
জি আপনার হাতে নেওয়া
এটা আমার হাতে নটটা, আর এই হাতে হচ্ছে এই যে এখন নিলাম, এটা হচ্ছে মাদি কবুতরটা। এটা ভাইয়া দাম চাচ্ছে এক হাজার টাকা একদম।
একদমই ভাই। জি জি
তো একদম এক হাজার টাকা। তো এটা সুন্দরী কবুতর দেখলাম, আর কি দেখাইবেন?
ভাই দেখানো শেষ নেই ভাই।
দেখানোর শেষ নাই অবশ্যই, কবুতরেরও কালেকশনের শেষ নাই।
এদের নটটা
এটা হচ্ছে নর কবুতরটা।
জাস্ট দেখা দিয়েন।
আমি যদি আপনাদের একটু দমটা দেখাই, দমটা একেবারে কিন্তু ফ্রেশ, একেবারে ফ্রেশ দম।
এই যে মাদিরা সিলভার
মাদিটা হচ্ছে সিলভার। তো এই পেয়ারটা কেমন দামে বিক্রি করবেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি জি
নটটা একটু ধরেন, একদম কিন্তু পনেরোশো টাকা।
এটাও কিন্তু ছাড়া চাইলেন ভাই।
এটা কি সিলভার?
জি জি ছাড়া চাইলেন কবুতর।
এটা ছাড়াছাড়ি লাইনের।
এই যে চোখটি দেখা দেন দুনো রাতের কবুতর।
তো আমি যদি আপনাদের ক্লোজ করে একটু ওর চোখটা দেখাই, তো চোখেরও কিন্তু বৈশিষ্ট্য আছে, পরের বৈশিষ্ট্য আছে, তারপর হচ্ছে দমের বৈশিষ্ট্য আছে। দেখেন বন্ধ দমের কবুতর মূলত কিন্তু ভালো রেজাল্ট করে। তো বডি কন্ডিশনটাও কিন্তু দেখতে হইব, বডি কন্ডিশনটাও কিন্তু অবশ্যই আপনার পাল্লার জন্য খেয়াল করতে হইব। তো এই দামটা লাস্ট পনেরোশোই ফিক্স দাম, যেগুলো দেখাইতেছেন ফিক্স পনেরোশো।
জি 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 পনেরোশো। জি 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 আমি ফিক্স দামে বিক্রি বলে দেবো।
তো ফিক্স দামে কিন্তু ভাইয়া বইলা দিতেছে। এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে আসলে কিন্তু বাইরে আপনারা খুব সহজে সহজে পেয়ে যাবেন।
বাইরে ভালো করে করেন ভিডিও
আর আর কি কালেকশন দেখাইবেন?
দেখাইতেছি ভাই।
ওই সিলভার মিলভার দেন। এই যে মাদিটা,
তো এইখানে এটা কি কবুতর ভাই?
মাদিটা ভাই।
মাদি কবুতর, এত বড়।
জি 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 জি, এই যে নটটা ভাই,
তো দর্শক বন্ধুরা, বিগ সাইজের একটি মাদি কবুতর সুজন ভাইয়ের কাছে একটু যদি আপনাদের দেখাই, অনেক বড় সাইজের একটা মাদি।
ডিমের জন্য টয়লেট আছে ভাই। নরমাই ধর না, নরই ছোট, এই যে নর
আমি হাতে নেওয়ার পরে কিন্তু ভাবলাম যে এটা নর কবুতর।
নরই ছোট, ধরে দেখেন
তো আর এটা হচ্ছে নরটা, নরটা কিন্তু মাদির চাইতে অনেকটাই ছোট।
অনেকটা ছোট।
তো এটা এটা কি পাল্লা লাইনেরই?
জি জি, এটা পারলাম।
এগুলো পাল্লা লাইনের। এটা কি কবুতর বলে?
এ ভাই এটি গিরিবাজি ভাই।
গিরিবাজ।
জি জি, পনেরোশো।
এটা কেমন দাম চাচ্ছেন?
জি জি,
পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, এটাও ফিক্স দাম, যা বলতেছেন একবারে একদম।
আমি যা বললাম সব একদমই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে তিন জোড়া কবুতর কিন্তু অলরেডি দেখাইলাম, এক হাজার, পনেরোশো এবং পনেরোশো টাকা ফিক্স দামে। ফিক্স দামে কিন্তু ভাইয়া চাইলো কবুতর গুলা। আর খয়েরি গোলা কবুতরটা যদি একটু দেখি,
কি ওটা মিলিটারি? এটা
এটা এটা এটা কি মিলিটারি?
মিলিটারি, মিলিটারি এটা। জি জি,
তো এটা হচ্ছে মিলিটারি কবুতর।
নটটা ওটা মাদিটা।
এটা কি নটটা?
জি, এটা মাদিটা, মাদিটা।
আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, এটা বাচ্চা আসছিল ভাই, বাচ্চা
তো দর্শক বন্ধুরা, মিলিটারি কবুতর এক পেয়ার, এটা কি রানিং, বাচ্চা রাইখে আসছে।
একদম বাচ্চা তুই আইছি ভাই। হ্যাঁ
এটা কেমন দাম?
ভাই, যদি সিঙ্গেল নন নেয় তো একদম দুই হাজার, আর জোড়া নিলে পঁচিশশো।
জি, সিঙ্গেল নর দুই হাজার, আর যদি জোড়া নেন তাহলে কিন্তু আপনারা পঁচিশশো টাকায়
নটা লেসটি দেখাই দেন, ফেতাটা দেখাই দেন তাহলে তো।
পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে মিলিটারি
হ্যাঁ, কারণ আকর্ষণ নট তো।
ফেদারটা, আর এই হচ্ছে আপনার দমটা, এই হচ্ছে দমটা, খুব সুন্দর কবুতর। তো দর্শক বন্ধুরা, এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে কিন্তু ভাই নিয়মিত আসে, আর নিয়মিত কিন্তু ভাইয়ের ব্যবসা পরিচালনা করে এই ফতুল্লা হাট থেকে। ভাই আর কোন কোন হাটে যান? শুধু হাট হাসনাবাদ আর হচ্ছে ফতুল্লা।
হাসনাবাদে ফতুল্লা। জি জি,
তো আপনার নাম্বারটা যদি আমি শেয়ার করে দিই একটু,
zero one nine two five zero six three zero six two.
zero one nine two five zero six three zero six two. তো দর্শক বন্ধুরা, আপনার যদি কোনো পছন্দের কবুতর থাকে ভাইয়ের কাছ থেকে অবশ্যই আপনার পছন্দের কবুতরগুলো আপনার চাহিদা অনুযায়ী নিতে পারেন।
জি
কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করলাম, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যদি আমি আপনাদের একটু দেখাই, একজোড়া কালদম কবুতর আছে। তো ভাইয়া, কালদম কবুতর জোড়া কেমন দাম? আটশো টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, একটু যদি আমি দেখাই, একটু দেখানো যাবো ভাইয়া? দেখান। এটা পর কাইটা রাখছেন, ঘরের কবুতর। এটা কিটা? নটটা? এটা নটটা রানিং না ভাইয়া? এত কম দামে কালদম কবুতর বিক্রি করে ফালাইবেন, কবুতর কি বাসা থেকে কমাই দিতেছেন নাকি?
জি জি।
দর্শক বন্ধুরা, খুব সুন্দর একজোড়া কালদম কবুতর, ভাইয়া দামই কিন্তু চাইতেছে মাত্র আটশো টাকা। এটা কি ফিক্স দাম চাইতেছেন? ফিক্স দাম, একেবারে ফিক্স দাম, কালদম কবুতর মাত্র আটশো টাকায়।
এই খাঁচাটির মধ্যে দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে চিলা কবুতর, আরেক জোড়া হচ্ছে জাক হুমা কবুতর। এই ভাইয়া নিয়ে আসছে আহ ফতুল্লা ডিআইটি মাঠ কবুতর হাটে বিক্রি করার জন্য। তো ভাইয়া চিলা কবুতর জোড়া কেমন দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা শুনলেন, এটা কি একেবারে রানিং পেয়ার?
হ্যাঁ,
রানিং। আর যে জাক হুমা কবুতর জোড়া, এটা কালো,
এটা আপনার বর্তমানে একটু ই আছে, ছুড়ে আনছিলাম তো পরে আর কি মিলাইছি বাড়িতে, এখনো ডিম পাচ্চা লওয়া হয় না।
জি জি, মানে ডিম বাচ্চা লন নাই, সত্যি কথা।
না না, হ্যাঁ,
দর্শক বন্ধুরা আসলে অনেকেই কিন্তু কবুতরের হাটে কবুতর বিক্রি করতে নিয়ে আইসা রানিং পেয়ারটা কিন্তু শব্দ উচ্চারণ করে। তো ভাইয়া কিন্তু বললো এটা ভাই নিজে পেয়ার মিলাইছে, এখনো ডিম বাচ্চা করে নাই। আর চিলা কবুতর জোড়া আপনার বাড়ির রানিং ডিম বাচ্চা করা, লাস্ট কত বেচবেন চিলা জোড়া?
এটা আমার বাড়ির রানিং। হ্যাঁ, রানিং। সিলেটা লাস্ট একবার পনেরো টাকা করে বিক্রি করো,
একবারে পনেরোশো টাকা। আর এই যে যেটা আপনার কালো হুমা যেটারে বলে, এটা কেমন দাম?
এটা একবারে এক হাজার টাকা বিক্রি করো।
একবারে এক হাজার টাকা। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন আহ এক জোড়া চিলা কবুতর খুব সুন্দর, এটা কিন্তু লাল চিলা, লাল চিলা বলে না, লাল চিলা, মাত্র পনেরোশো টাকা, একেবারে সস্তায় কিন্তু ভাইয়া কবুতর গুলা বিক্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, লাল ছিল।
ভাই কোথায় বাসা আপনার?
বন্ধ নারায়ণগঞ্জ।
বন্দর নারায়ণগঞ্জ। আমার চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, আসলে কি ভিডিও আপনার দেখা আপনার কবুতর সুস্থ থাকে, উপকার পান?
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার পাই। হ্যাঁ হ্যাঁ।
উপকার পান। তো দর্শক বন্ধুরা শুনলেন, ভাই কিন্তু আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে এবং আমার যে মেডিসিন গুলা দিয়ে আমি ভিডিও দেই, উনি কিন্তু উপকার পায়, ওনার কবুতর সুস্থ থাকে। কি কবুতর ভাইয়া?
মাক্সি।
মাক্সি হুমা। গিরিবাস রাইখা কি এখন হুমা পালেন নাকি?
জি ভাই,
হুমা পালতেছেন দু এক জোড়া বাচ্চা খাওয়ার জন্য।
দুই এক জোড়া দিছি আর কি বাচ্চা খাওয়ার জন্য।
এটা কত নিল ভাইয়া?
নিচে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। তো দর্শক বন্ধুরা একটি মাদি, এটা কি, এটা মানে কালারটা কি, কি কালার বলে এটা?
এটা মাক্সি।
মাক্সি কালার বলে।
হ্যাঁ মাক্সি।
তো মাক্সি একটা কবুতর মাদি, এটা ভাইয়া কিনলো ফতুল্লা হাট থেকে তিনশো টাকা, একেবারে কিন্তু পানির দামে, পানির দামে কবুতর পেয়ে যাবেন ফতুল্লা এই ডিএটি মাঠ কবুতরের হাটে। তো মূলত এই কবুতর গুলা কিন্তু এক সময় অনেক দাম ছিল, পাঁচ সাত দশ বারো হাজার টাকা জোড়াও কিন্তু বিক্রি হইতো। তো দাম কিন্তু একেবারে পড়ে গেছে। একটি মাদি কবুতর মাক্সি মাত্র তিনশো টাকা। তার বাসা কোথায়?
পশ্চিম ভোলায়।
পশ্চিম ভোলাইল। তো বন্ধুরা এই যে এই খাঁচাটির মধ্যে খুব একজোড়া সুন্দর একজোড়া কালদম কবুতর, আমি যদি আপনাদের একটু দেখাই। তো ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি ভাইয়া এই কালদম জোড়া কত টাকায় বিক্রি করতে নিয়ে আসছে। ভাইয়া এটা কেমন দামে বিক্রি করবেন? বারোশো টাকা হইলে বিক্রি করবেন। পেয়ার তো না, এটা রানিং পেয়ার। আপনি ডিম বাচ্চা করছেন? ডিম বাচ্চা করা আছে। তো দর্শক বন্ধুরা খুব সুন্দর একজোড়া কালদম কবুতর, এটা ভাইয়া বারোশো টাকা দাম চাইতেছে। আপনারা চাইলে দরদাম করে ভাইয়া একটু কমায়া বিক্রি করবেন? কম হইব না, একেবারে ফিক্সড প্রাইস চাচ্ছে ভাইয়া বারোশো টাকা।
এটা একটু হাতে লইয়েন, বাইরে লইও, আগে কবুতর লইও। হুম। তো দর্শক বন্ধুরা, এই যে বড় ভাই ফতুল্লা টিআইটি মাঠ কবুতর হাটে আসছে বেশ কিছু বাচ্চা কবুতর নিয়ে। তো ভাই কোথা থেকে আসছে?
আমি আছি ভাই নয়ামাটি পাগলা থেকে।
নয়ামাটি পাগলা থেকে।
জি
তো খুব সুন্দর বাচ্চা, এগুলো কেমন দামে বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
ভাই, এখানে বাচ্চা আছে লোক আপনার তিন পদের।
জি।
তো আপনার এটা হচ্ছে একদম সিলভারের বাচ্চা আছে এক জোড়া, আর এক জোড়া আছে এই যে বাচ্চা।
হুম হুম। এই যে সাদা জোড়া, এগুলা এক একটা জোড়া যেটা বললেন, এই যে এই জোড়াটা কেমন দাম?
হ্যাঁ, এই জোড়া বাচ্চা দাম চাচ্ছে, সিলভারের বাচ্চা দাম চাচ্ছে, হ্যাঁ সিলভারের বাচ্চা দাম চাচ্ছিল গিয়ে দুই হাজার টাকা, আর কামাকারের বাচ্চা চাচ্ছিল গিয়ে এক হাজার টাকা জোড়া।
সিলভার দুই হাজার টাকা। এইটা এইটা কি কামাগার?
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা।
এইটা এইটা আর আরেকটা কোনটা?
আর একটা হচ্ছে এই এই যে বাচ্চা একটা, এই যে এই বাচ্চা,
না, কামাগার কি দুইটা এখানে?
হ্যাঁ
আর এই যে সাদা জোড়া যেটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটাও যাচ্ছে এক হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর ভালো ভালো কালেকশন কিছু বাচ্চা নিয়ে আসছে কিন্তু ভাইয়া এই ফতুল্লা টিআইটি মাঠ কবুতরের হাটে। তো আপনারা শুনলেন দামগুলা। এটা কি যেই দাম চাচ্ছেন এই দামই, না একটু দরদাম করে নেওয়া যাবে?
এটা আমাদের দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে। কামাগার মূলত এটা মানে কোন দেশি কবুতর? আমাদের বাংলাদেশি, পাকিস্তানি গিরিবাজ।
না, এটা লাগে পাকিস্তানি কবুতর। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, ভাইয়া আসছে পাগলা নয়ামাটি থেকে।
জি।
ধন্যবাদ।
আপনি তো ভালো জানেন।
কল আমারে আবার একটু ভিডিওতে কল ভাই।
রেসারের বাচ্চা, রেসারের বাচ্চা
এগুলা কি কবুতর? রেসারের বাচ্চা। খুব সুন্দর একজোড়া রেসার কবুতরের বাচ্চা। এটা কেমন দামে বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
পনেরোশো টাকা করে ছেড়ে দিন।
পনেরোশো টাকা। কতগুলা কবুতর পালেন আপনার বাসায়?
আমি আট জোড়া কবুতর পালি।
আট জোড়া। একদমই পনেরোশো টাকা।
জি, কেউ যদি নেয় একটু কমাই রাখুন,
একটু কমায় যদি দর্শকদের উদ্দেশ্যে বইলা দেন, একটু ধারণা নিল দর্শক, লাস্ট কত রাখতে পারবেন?
বারোশো টাকা ছেড়ে দিন।
একদম বারোশো টাকা। তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর একজোড়া রেসার কবুতরের বাচ্চা, ভাইয়া কিন্তু ফিক্সড একদম পনেরোশো টাকা চাইলো এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। এটা ঘুঘু না ভাই? কোন দেশে এটা? অস্ট্রেলিয়ান। তো দর্শক বন্ধুরা, এই খাঁচাটির মধ্যে একজোড়া ঘুঘু, আমি যদি আপনাদের একটু ক্লোজ করে দেখাই, বাচ্চা বাচ্চা সহকারে ভাইয়া নিয়ে আসছে বিক্রি করার জন্য। এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু। ভাইয়া কেমন দাম চাচ্ছেন?
ভাই এই না না না
কথা কন একটু, বয়সটা দিতেন আপনি তো, আমি ফেস নিতেছি না।
আমার ভাই হুঁশিয়ারি ব্যবসা নয় মাসে আমরা।
পরিচিত মানুষ এই
আপনি তো বয়সটা দিতেছেন।
আপনি কি দেন?
তো বন্ধুরা এই ভাইয়াটি ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে একটি কবুতর কিনলো। ভাই এটা কি কবুতর?
মিলি।
মিলি কবুতর। তো আমি দেখি একটু, এটা নর না মাদি?
মাদি।
মাদি কবুতর। এটা কত দাম নিল ভাইয়া?
পাঁচশো।
পাঁচশো টাকা। আপনার বাসায় কি নর আছে?
হ্যাঁ।
তো এই কবুতরগুলো মূলত এখন আসলে দাম কেমন, আগের তুলনায় কি কম না বেশি?
আগের তুলনায় এখন কম অনেক,
একেবারে কম। তো ফতুল্লা হাটে কবুতরের দাম কেমন?
অন্য অন্য হাটের তো অনেক কম।
অন্য অন্য হাট থেকে অনেক কম। ভাইয়ের বাসাটা নানুস কোথায়?
নারায়ণগঞ্জ, ফতুল্লা, উত্তর নরসিংপুর।
উত্তর নরসিংপুর। তো দর্শক বন্ধুরা ভাইয়ের বাসাটি হচ্ছে উত্তর নরসিংপুর। এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে কিন্তু ভাই একটি মিলি কবুতর কিনলো মাত্র পাঁচশো টাকায়। ফতুল্লা হাটে কিন্তু তুলনামূলক কবুতরের দাম একেবারেই কম। আপনারা যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে আসবেন, আপনার পছন্দের কবুতরগুলো কালেকশন কালেকশন করার চেষ্টা করবেন এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাট থেকে। তো বন্ধুরা এতক্ষণ কিন্তু আমি এই ডিআইটি মাঠ ফতুল্লা কবুতরের হাটটি আপনাদের ভিজিট করে দেখালাম আমার এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর অবশ্যই যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।